মিশকার হাত থেকে পালাতে গিয়ে সূর্যর মুখোমুখি সোনা ও রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। মিশকা সোনা ও রূপাকে কিডন্যাপ করে নিয়ে যেতে চায় এমন একটা জায়গায় যেখান থেকে যেন দীপা কোনোভাবেই সোনা ও রূপাকে খুঁজে না পায়। মিশকা খুব ভালো মতোই বুঝতে পারছে যে আজকে কোর্টে যা কিছু ঘটতে চলেছে তাতে করে দীপা ঠিকই বেরিয়ে আসবে, কিন্তু দীপা এসে যেন এমন কিছু দেখে তাতে দীপা শেষ হয়ে যায়। আর এই ব্যবস্থা করে যখনই সোনা রূপাকে নিয়ে যেতে যাবে ঠিক তখনই রূপা খুব ভালো মতো বুঝতে পারে যে মিশকা তাদেরকে কোথাও নিয়ে যাবে তাদের শেষ করার জন্য। এটা বুঝতে পেরেই রূপা চালাকি করে উল্টো মিশকার চোখে ধুলো দিয়ে দেয়। মিশকার চোখে ধুলো দেওয়ার কারণে তো মিশকা ঠিকঠাক কিছু দেখতেই পারে না। আর ঠিক সেই ফাঁকে রূপা সোনাকে নিয়ে বেরিয়ে আসে। সোনার কোনোভাবেই ঘড়ি কাটে না। রূপা সোনার এই অবস্থা দেখে দেরি না করে হুইল চেয়ার নিচেই চালিয়ে চলে আসে। আর এভাবে যখন পালাতে থাকে তখন মিশকাও দুজনের পিছনে ছুটতে থাকে। আর পালাতে পালাতে সোনা ও রূপা সূর্যের সামনে গিয়েই পড়ে। সূর্যও তো সোনা রূপাকে এমন অবস্থায় দেখে পুরো অবাক হয়ে যায়, কোনো কিছুই যেন বুঝতে পারে না যে কি হচ্ছে এসব। তখনই রূপা সূর্যকে সবটা খুলে বলে। এদিকে সূর্য তো সোনার অবস্থা দেখে আরও কষ্ট পায়। অন্যদিকে মিশকা যখনই দূর থেকে দেখে যে সূর্যের কাছে পৌঁছে গেছে সোনা রূপা, তখন মিশকাও আর বাড়াবাড়ি করতে পারে না, দূর থেকে সবকিছু দেখে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সোনা রূপা মিশকার ফাঁদ থেকে পালিয়ে সোজা সূর্যের কাছে যায় এবং সূর্যকেও সবটা খুলে বলে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।